আপনার সংসার আপনি আপনার সময় সুযোগ বুঝে আপনার মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখবেন, এটাই আপনার পার্সোনালিটি। আসসালামু আলাইকুম, Rezwana's Life vlog আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকালে মিষ্টি রোদে আমার সমস্ত ইনডোর প্লান্টগুলো নিয়ে এসেছি রোদ, আলো, বাতাস খাওয়ানোর জন্য। আসলে শীতের সময় না এদেরকে সপ্তাহে একটা দিন কিন্তু ছাদে নিয়ে এসে রোদের সঙ্গে একটু করে মানে খেলতে দেওয়া উচিত। এতে করে গাছগুলো অনেক বেশি ঝলমলে থাকে এবং সবুজ প্রাণবন্ত থাকে। আর সেই কারণেই কিন্তু ঘর থেকে সবগুলোকে ছাদে এনেছি, তিন চার ঘন্টা রোদে এভাবে রেখে তারপরে নিয়ে যাব। আর এর মাঝে কিন্তু অলরেডি আমি কিচেনে রান্নাটা বসিয়ে দিয়ে এসেছিলাম। তো মানে চিকেনটা আগে মেরিনেট করে রেখে মশলা কষিয়ে এই যে মানে ফাঁকিবাজিভাবে এটা রোস্ট রান্না করে নিলাম। একটা যেহেতু মুরগি ছিল তো ভাবলাম চার পিস করে বাচ্চাদেরকে এটা রান্না করে দিয়ে ওরা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। আর শীতের দিনে মানে ঝটপট করে রান্না করে নিতে পারলেই কিন্তু মানে সব দিক থেকে অনেক বেশি সুবিধা হয়। তো যিনি বা যারা আমার ভিডিওটি অলরেডি ক্লিক করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি। তো যা বলছিলাম, আসলে আপনার সংসার আপনি আপনার মতো করে সাজিয়ে গুছিয়ে রাখবেন। অন্যের সাজানো গোছানো বা অন্যের সুযোগ সুবিধা দেখে কিন্তু কোনো লাভ নেই। সবাইকে যে একদম সকাল সকাল উঠেই মানে আগে নিজের সংসারটা গুছিয়ে রাখতে হবে তা নয়। আমি মনে করি আমি আমার সুযোগ সুবিধা বুঝে আমার মনের মাধুর্য দিয়ে আমার সংসারটাকে আমি গুছিয়ে রাখবো। আর এতে করে যে সবাইকে একই সময় কাজ করতে হবে এর কোনো কিন্তু মানে নেই। আর আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই নিজস্ব একটা পার্সোনালিটি, ভালো লাগা এবং সময় সুযোগ থাকা উচিত। এটা কারোর সঙ্গে মিলিয়ে ফেললে কিন্তু আপনি অনেক বেশি মানে বিভ্রান্তিতে পড়ে যাবেন, তখন কোনো কিছুই আর ঠিক করে করতে পারবেন না। তো ওপাশে কিন্তু রান্না চলছিল আর এদিকে কিন্তু রুমগুলো মানে বেডগুলো গুছিয়ে নিয়েছি। যেহেতু মানে শীতের সময় বাচ্চারা কিন্তু অনেক দেরি করে ওঠে, সে কারণে কিন্তু কাজগুলো একটু দেরি হয়ে যায়। তো রুমগুলো এখন আর মানে একদম সকাল সকাল গুছাতে পারি না, ওই জন্য কিচেনে কাজগুলো মানে শুরু করে দেয়, তারপরে কিচেনে রান্না চলে আর এই ফাঁকে এসে এসে কিন্তু রুমগুলো গুছিয়ে নেই। তো আমার ভিডিওটি কিন্তু একদম ছোট, স্কিপ না করে পুরোটা দেখবেন। আর এদিকে রুম গুছিয়ে তারপরে আবার কিন্তু কিচেনে চলে এসেছি যে ফুলকপি নতুন আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। আর মাছগুলো আগে কিন্তু আমি মানে মশলা মেখে রেখে তারপরে হালকা করে ভেজে নিয়েছি। তো মানে মাছগুলো যেহেতু খুব টাটকা, খুব কড়া করে ভাজি নেই, হালকা একটু ভেজে নিয়েছি। আর ফুলকপি আলু খুব ভালো করে কষিয়ে তারপরে টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করব। বাচ্চারা কিন্তু তেমন একটা মাছ খেতে একদমই পছন্দ করে না, আর সেজন্য ওদের জন্য চিকেনটা রান্না করে দিয়েছি আর মাছটা আমাদের জন্য রান্না করে নিচ্ছি। আর শীতের সময় কিন্তু শীতের সবজি দিয়ে মাছের ঝোল খেতে দারুণ লাগে। তো যে টমেটো আর ভাজা মাছগুলো দিয়ে ঝোলটা দিয়ে বসিয়ে দিয়েছি, রান্নাটা কিন্তু হয়ে যাচ্ছে। আর এর মাঝে কিন্তু অফ ক্যামেরায় আমি অনেকগুলো কাপড়ও কেচে ছাদে দিয়ে এসেছি।
মানে সব কাজগুলো আমি আমার নিজের সুবিধা মতো করে করি, আর আমি মনে করি কোনো কাজই না জটিল করে করতে আমার ইচ্ছে করে না। আর এদিকে কিন্তু প্রায় এখন সাড়ে বারোটা, ছেলে একদম গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছে একদম। তো বললো মামুনি খেয়ে নাও, আমার আর মেয়ের জন্য এনেছে। তো গরম গরম সিঙ্গারা খাবো আর এর মাঝে কোনো কাজ করে নিব। তো মেয়েকে কিন্তু গোসল করিয়ে এই যে ছাদে রোদে দাঁড়িয়ে রেখেছি, তো এতে করে না চুলগুলো একটু শুকিয়ে যায় আর ওর যে একটা ঠান্ডা সেটা কিন্তু একদমই লাগবে না। তো বললাম যে তুমি সিঙ্গারা খাও আর ছাদে দশ থেকে পনেরো মিনিট দাঁড়াও, এতে চুলগুলো একদম শুকিয়ে যাবে। আর মামুনি এই পাশে গোসল করে তারপরে আসছি। সবাই ভালো থাকবেন, আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।